হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব ছোট্ট টুনির ওড়ার শিক্ষা নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলে একটি বড় গাছে একটি ছোট টুনি পাখি বসবাস করত। সে নিজেকে খুবই সুখী মনে করত। একদিন টুনি পাখিটি একটি ডিম পাড়ে আর সেই ডিমটিকে সে খুবই আগলে রাখে। কিছুদিনের মধ্যেই টুনির ডিম ফুটে ছোট্ট একটি বাচ্চা বের হয়ে আসে। আমার ডিম ফেটে ছোট্ট টুনি ছানা বেরিয়েছে, কি সুন্দর! ও আমাকে এখন থেকে মা মা বলে ডাকবে। টুনি তার ছানাটির জন্য প্রায় দিনই খাবার খুঁজতে যেত আর নানান রকমের খাবার নিয়ে বাচ্চার কাছে ফিরে আসতো। টুনি পাখির ছোট ছানাটি ছিল খুবই চঞ্চল, দুষ্টু আর চতুর প্রকৃতির, আর সে খুব নাছোড়বান্দাও ছিল। একদিন ছোট টুনি পাখির ছানাটি একটি চিলকে আকাশে অনেক ওপরে উড়তে দেখলো। তারও খুবই উড়তে ইচ্ছে হলো, কিন্তু সে তো খুবই ছোট, তাই সে উড়তে পারল না আর মন খারাপ করে বসে রইল। তখন তার মা তাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে টুনি সোনা? তুমি মন খারাপ করে বসে আছো কেন টুনি সোনা? কোনো বিষয়ে কি তুমি কষ্ট পেয়েছো? না মা, আমার তো কিছুই হয়নি। না টুনি সোনা, আমি বুঝতে পেরেছি তুমি সেই চিলের সাথে নিজেকে তুলনা করছো। আমি তোমায় বলেছি না, চিলের সাথে নিজেকে কখনোই তুলনা করো না। তুমিও যখন বড় হবে তখন ঠিক চিলের মতো উড়তে পারবে। প্রকৃতি আমাদের অন্যভাবে সৃষ্টি করেছে, আমরা আমাদের মতো করে সুন্দর। টুনি তার ছোট ছানাটিকে বোঝাতে লাগলো, কিন্তু সে কোনোভাবেই বুঝতে চাইছিল না। এরপরে টুনি উড়তে উড়তে তার ছোট ছানাটিকে নিয়ে একটি গাছের সামনে গিয়ে বসে। মা, এটা কি গাছ? এটা একটা জাদুর ফলের গাছ। এই গাছের ফল খুবই মিষ্টি আর খুবই শক্তিশালী। এই ফল খেলে তুমিও চিলের মতো অনেক দূর উড়তে পারবে। কিন্তু কি করে মা? যখনই তুমি চিলকে উড়তে দেখবে তখনই এই গাছ থেকে একটা ফল খাবে আর ওপর দিকে ওড়ার চেষ্টা করবে। কি এবার খুশি তো আমার লক্ষ্মী সোনামণি? কিন্তু কিন্তু কি মা? কিন্তু তোমাকে এক মাস ধৈর্য ধরতে হবে আমার টুনি সোনামণি। ঠিক আছে মা, আমি এক মাস ধৈর্য ধরবো। আমি চিলের মতো ওড়ার জন্য সব কিছু করব। টুনি সোনা তার মায়ের কথা শুনে একটি করে ফল খায় আর ওপরের দিকে ওড়ার চেষ্টা করে আর মনে মনে খুব খুশি হয় সে। রোজই একটু একটু করে উড়তে উড়তে বেশ খানিকটা উড়তে শিখে যায় সে।
এবার আস্তে আস্তে টুনির ছানাটি বড় হয়ে যায়। উড়তে উড়তে সে নারকোল গাছ অবধি উড়তে শিখে যায়। তাও সে চেষ্টা ছাড়ে না। তারপরে সে উড়তে উড়তে নারকোল গাছের পর তাল গাছও ছাড়িয়ে যায়। এদিকে এক মাস পূরণ হয়ে যায়। তারপর টুনি তার মাকে গিয়ে বলে, মা, মা, এক মাস পুরো হয়ে গেছে, এখন আমি পারবো তো মা চিলের সাথে উড়তে? হ্যাঁ সোনামণি, তুমি ঠিকই পারবে। মা, তুমি এবার আমাকে আশীর্বাদ করো, আমি যেন চিলের মতো করে সমান সমান উঠতে পারি। হ্যাঁ টুনি সোনা, তুমি নিশ্চয়ই পারবে, আমার আশীর্বাদ তোমার সঙ্গে রইল। এরপর টুনি সোনা চিলকে দেখে তার সাথে ওড়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু তারপরে সে নিচে চলে আসে আর তার মাকে বলে, মা, আমি তো চিলের ধার কাছ অব্দি পৌঁছাতে পারলাম না, কিছুই লাভ হলো না এই ফলটা খেয়ে, আমি তো উড়তেই পারলাম না। তুমি এক মাস আগের কথা ভাবো টুনি সোনামণি, তুমি একটু উড়তে পারতে না, এখন তুমি নারকোল গাছ ছাড়িয়ে তাল গাছ অব্দি উঠতে পারো। তাহলে কি এই ফল কোনোই জাদু করতে পারেনি? মা, আমি তাহলে করতে পেরেছি? হ্যাঁ টুনি সোনা, তুমি করতে পেরেছো। আর বুঝতে পেরেছো তো, প্রতিযোগিতায় কিছুই থাকে না। চলো আমরা এবার বাড়ি যাই। হ্যাঁ মা, আমি সব বুঝতে পেরেছি, চলো। এরপরে তারা দুজনে মিলে মহা আনন্দে বাড়ি ফিরে যায়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? বারবার চেষ্টা করলেই তবেই সফলতা আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।